10,000 টাকার বিনিময়ে বাচ্চা বেচে লাইতে চাইছিল।
মানে আপনার এই সন্তানকে 10,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিছে। এই সন্তান এটা কি
হ্যাঁ দিছিল। হ্যাঁ এটাই। আরো
9 বছরে কবে কোন দিন সুখ পেয়েছেন?
কোনোদিনই সুখ পাইনি ভাই, একটা রীতে চান্দিকে একটা কাপড়ও দিতে পারেনি সে আমার। আমি বহুত কষ্ট করছি ভাই, বাপ মা ওইরকম না। আজকে আমার মেয়ে 3 দিন ধরে ভাইয়া কিচ্ছু খায় না, খাওয়া পানি কিচ্ছু নেই, বাজার সদাই ঘরে কিচ্ছু নেই।
কখনো কি চিন্তা করেছেন যে আপনার স্বামী আপনাকে এভাবে সন্তান রেখে, এক সন্তানকে সহকারে রেখে চলে যাবে?
এটা কি ভাবলে কি ভাইয়া আর কি সন্তানকে জন্ম দিতাম আমি? কপালে ছিল আমার এই ভাগ্যের পরিমাণ, এটা আমার পাই না। বাবা মার কাছে থেকে ঠেকা শান্তি সুখ পাই না, স্বামীর কাছে থেকে। যেই কর্ম করে সবই একে কেড়ে লিয়ে যায়, না দিলে মারধর করে।
কে সহকারে যদি আপনাকে যদি কেউ দায়িত্ব নিতে চায়, সারা জীবনের দায়িত্বটা যদি নিতে চায়, আপনার এই সন্তানকে নিজের সন্তানের মতন মূল্যায়ন করে, তাহলে কি আপনার নিজের দায়িত্বটাকে দিবেন?
অবশ্যই।
এই যে এখন ফুটপাতে থাকলে তো আপনার এই সন্তান চুরি হয়ে যেতে পারে, কেউ নিয়ে যেতে পারে।
এখন কি করুম ভাইয়া, করার কিচ্ছু নাই, আমার চলার মতো এরকম কেউ নাই তাই আমাকে চালাইবো কেউ। তাই কি করবো এখন, বাধ্যতামূলক হয়ে ফুটপাতে তো থাকতে হবে, বাচ্চা জীবন বাঁচাইতে হলে।
আমাদেরকে একটু বোন বলবেন যে এই সন্তান নিয়ে রাস্তায় থাকতে গিয়ে কোনো বিপদে পড়েছিলেন?
হ্যাঁ পড়ছিলাম, আমার বাচ্চাটা একবার চুরি করে নিয়ে গেছিলো,
কি ঘটেছিল একটু বলবেন?
পরে নিয়ে গেছিলো, পরে আমি মামলা করছিলাম, পরে আমার থানার থেকে একটা ওসি আমার বাচ্চারা সাহায্য করে এই কুমিল্লা চাঁদপুর থেকে এনে দিছে।
মানে কুমিল্লায়, ঢাকা থেকে কুমিল্লা নিয়ে গেছে,
হ্যাঁ 10,000 টাকার বিনিময়ে বাচ্চা বেচে লাইতে চাইছিল।
মানে আপনার এই সন্তানকে 10,000 টাকার বিনিময়ে বিক্রি করে দিছে। এই সন্তান এটা কি
হ্যাঁ দিছিল। হ্যাঁ এটাই আরো আপনি 2-3 মাস আগে।
3 মাস আগে। তো আপনি তো অনেক গরিব মানুষ, খুব অসহায় মানুষ, কিভাবে উদ্ধার করলেন একটু বলবেন?
উদ্ধার করছি ভাইয়া হলো আমি যে থানাটা হলো বাড্ডা থানা আছে, ওই ওখানে হলো আমি থানার ডিউটি করতে গেছি, যে হলো দারোগা হে অনেক ভালো, আবার হলো যে একটা ওসি ছিল হেও মানুষের মতো। পরে আমার কান্দন দেখে পরে হ্যাঁ মায়া লাগছে, পরে বাচ্চা আমার কইছে তুমি আমার বাচ্চার ছবি দাও আর তোমার হলো ফোন নাম্বার দাও, আমরা বাচ্চারে এনে দেব। পরে হ্যাঁ আমার উদ্ধার করে এনে দিছে ভাইয়া।
সবাই তো বলে পুলিশ খারাপ।
না পুলিশ খারাপ না, কিছু কিছু মানুষ আছে ভাই ক্ষেত্রে অনেক সাহায্য করে, কি লাগে আমার দ্বারা আমি অনেক উপকার পাইছি, এমনকি আমি এরকম একটা সাহায্য পাইছি। না না না
আমাদেরকে একটু বোন বলবেন যে যেই স্বামী সংসার করতে গিয়ে আপনার দুটি সন্তানের মা হলেন, সেই সন্তান মানিয়ে এলো আজকে সেই সন্তানকে, আম্মু একটু বসেন বসেন বসেন, আপনাকে আমরা চিপস কিনে দেবো, একটু সুন্দর করে বসেন, এদিকে তাকান। হ্যাঁ, আমাদেরকে একটু যে সন্তানের জন্য মানুষের মায়া ভালোবাসা থাকে, সেই সন্তানকে রেখে আপনাকে রেখে খোলা আকাশের নিচে স্বামী চলে যায়।
হ্যাঁ বলছে আমারে ভাইয়া হলো আমি কি ওটা খাওয়ান করছে তোমরা পোলাহান মরা জায়গা, পোলাহানে লাগতো না আমার। আমার একটা ছেলেকে নিয়ে চলে গেছে
কত বছর ধরে এমন মানুষটার সাথে সংসার করলে?
9 বছর ধরে।
মানে ৯ বছর সংসার করলেন, কোনো ঈদে একটা ভালো কাপড় পান নাই,
কোনোদিনও বলতে পারবো না আমাকে একটা ঈদে একটা ভালো একটা কাপড় দিছে।
ভালো খাওয়াইছে কবে?
ভালো খাওয়ার তো দূরের কথা।
এখন কি সেই মানুষটা যদি আবার আপনার কাছে আবার আসে, আপনি কি তাকে গ্রহণ করবেন?
না ভাইয়া, আর গুণ কিভাবে করবো? যেই লোক আমার চিন্তা করেনি, যেই লোক আমার মেয়ের চিন্তা করেনি, তাকে আমি কিভাবে রাখবো?
এখন এই সন্তান নিয়ে যদি আপনি এই খালি এই মাঠে, এই খোলা আকাশের নিচে, এই আপনার আমরা দেখতেছি এখানে কমলাপুর রেল স্টেশনের এই জায়গাটায় যদি আপনি আবার থাকতে যান, তাহলে তো আপনার আবার এই সন্তান চুরি হয়ে যেতে পারে, আবার কেউ নিয়ে যেতে পারে।
কেউ যদি ভাইয়া সহযোগিতা করে তাহলে ওইরকম একটা ফ্যামিলির ভিতর থাকে।
আপনাকে যদি আপনার এই সন্তানকে সহকারে যদি আপনাকে যদি কেউ দায়িত্ব নিতে চায়, সারা জীবনের দায়িত্বটা যদি নিতে চায়, আপনার এই সন্তানকে নিজের সন্তানের মতন মূল্যায়ন করে, তাহলে কি আপনি নিজের দায়িত্বটাকে দিবেন?
অবশ্যই। যদি কেউ এরকম আমার সন্তান সহকারে আমাকে মেনে নিতে চায় তাহলে অবশ্যই আমি যাব।
আমাদেরকে একটু আমরা আপনার মোবাইল নাম্বারটা দিতে চাই, আর আপনাকে কোন জায়গাটায় আসলে আপনাকে পাওয়া যাবে, আপনার নামটা কি একটু যদি বলেন।
আমার নাম রিমা, আর আপনি আমাকে যেখানে আসে পাচ্ছেন এই থানার সামনে আসলেই পাইবেন আমাকে।
এই আপনার হলো কমলাপুর রেলওয়ে যে থানা আছে, এই থানার সামনে আসলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ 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 পাবেন।
আপনার পুরো নামটা কি? আপনার সন্তানের নাম কি?
আমার সন্তানের নাম হলো মরিয়ম, আর আমার নাম রিমা।
রিমা। আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম হলো ভাইয়া ওর নাম দরকার নেই, ভাল লাগে না।
আচ্ছা, আপনার সাথে কি কোনো ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়নি এখনো, কাগজ আমি হলো এখন হলো সরকারের নিয়ম বানাইছে হলো দুই পক্ষের থেকে হলো আপনার হলো ইয়া ছাড়তে গেলে হ্যাঁ টাকা লাগবে। আমি টাকা পাবো কই এখন?
মানে নিজের টাকার জন্য তাকে ছাড়তেও পারতেছেন না।
না, এখন ওই কষ্টটা ভোগ করতে হইতেছে, কি করবো?
কে বলছে যে স্বামীকে ডিভোর্স দিলে টাকা লাগে?
আইন বলে এরকম করছে সরকারের,
কে বলছে আপনাকে? এটা তো আসলে শোনা কথা, আসলে সত্যিকার এটা তো সেই নিয়মটা আপনি জানেন না হয়তো।
সেটা তো ভাইয়া বলতে পারি না এখন আমি।
আপনাকে কে বলছে যে আপনি ছাড়লেও আপনার স্বামীকে টাকা দিতে হবে?
মানছে বলে, আবার অনেকে কয় সত্যি, এর জন্য।
আপনি কি চান কিনা যে আপনার স্বামী আবার নতুন করে একবারে শুধরে আসবে, ভালো আসবে?
না ভাই, শুধরে আইবো কিভাবে? যে যে নেশা পানি করে যায়, একবার নেশা পানি করে সে কিভাবে শুধরে আসতে পারে? আর যে হলো ফ্যামিলি চালাইতে পারে না, খাওয়াইতে পারে না, বাল বাচ্চারাই দিতে পারে না, তাহলে সে কিভাবে আসতে পারে?
আপনার চাওয়াটা কি আমাদেরকে একটু বলবেন যে এই স্বামীর কাছে আপনি যতদিন সংসার করেছেন, এই ৯টি বছর ধরে আপনি দুটি সন্তানের মা, একটা পুত্র সন্তান, একটা কন্যা সন্তান, তো এর ভিতরে কবে শান্তিটা ছিল?
হ্যাঁ, মেয়ে সন্তান, হ্যাঁ কন্যা সন্তান।
ভালো ছিলেন কবে?
ভালো 9 বছরে ভাই আমি বলতে পারবো না, আমি 9টা দিনও মনে শান্তিতে ছিলাম না, আমার জানার সত্ত্বে ভাইয়া
৯ বছরে।
একটা দিনও আমি শান্তিতে ছিলাম না।
কিভাবে কাটালেন
আমি দুটো সন্তানের মুখের দিকে তাকাইতে তাকাইতে নিজের ফ্যামিলির কথা শুনতে শুনতে এখন এই পর্যন্ত আইছি। আর নিজের ফ্যামিলির আমার দরকার নেই, নিজের ফ্যামিলির থেকে অনেক কষ্ট পাইছি ভাই, এই জন্য আর ফ্যামিলিরও আমার দরকার নেই। আর নিজে যেভাবে আছি অনেক ভালো আছি, আল্লাহ রাখছে।
এই মুহূর্তে? আপনার এই যে সন্তান, মানে আপনার সংসারটা কিভাবে চলতেছে?
আমি বাসা বাড়ির কাজ করি ভাইয়া।
বাসা বাড়ির কাজ করেন, আর কি করেন?
আর কিছু করি না।
আর এই খোলা আকাশের নিচে থাকেন,
হ্যাঁ, এখানেই থাকি।
এখানেই থাকেন, কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয় না, মশার কামড় খাওয়ান লাগে না, একটা খেতা না একটা বালিশ, কষ্ট হইবে না।